পঁচাশি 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 টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা দেওয়া।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো খুবই ইম্পর্টেন্ট জীবনে। আজকে আমি যা কখনোই খাইনি আমার জীবনে, সেটা আজকে আমি তার জন্য যাচ্ছি। সেটা হচ্ছে ইলিশ মাছ। আমি বা আমাদের পরিবারের ভাই বোন দিদিরা কেউ খায় নাই, কিন্তু আজকে আমি নিয়ে আসতে যাচ্ছি। কারণটা হলো এটাই যে আমার ঠাম্মা আছে, সে ছোটোবেলায় নাকি খুব ইলিশ মাছ খাইছিল। যখনই আমাদের বাড়িতে মাছ নিয়ে এসে ঠাম্মা শুধু বলে ইলিশ মাছের কথা, ইলিশ মাছের কথা। তার জন্য আজকে দিদি আমাকে টাকা দিয়ে দিল ঠাম্মার সেই আদুরা স্বপ্নটাকে পূরণ করার জন্য। ঠাম্মারও যথেষ্ট বয়স হয়েছে, তার জন্য আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি ইলিশ মাছ আনার জন্য। আমি যাবো বাগান বাড়িতে। বাগান বাড়িতে এখানে পাইকারি মাছ পাওয়া যায়। এখন দেখি ইলিশ মাছ খুচরা এক দুই এক দেড় কেজি দেয় কি দেয় না, হয়তো দিলে হয়তো অনেকটা লাভ হবে। যেখানে আমি বড় ইলিশ মাছ আটশো টাকাতে এক কেজি পেয়ে যাব, কিন্তু বাইরে যদি নেই সেই ইলিশটা পনেরোশো টাকা নেবে বা ফালাকাটায় বা ধূপগুড়িতে কোথাও নিলে। তার জন্য আমি টাকি যাব, এক পিস নেবো, হয়তো এক দেড়শো টাকা বেশি দিয়ে দেবো কেজিতে, তাহলে হয়তো দিয়ে দিবে। তারা দেখতেছে প্রফিট হয়ে যাবে, প্রফিট হলে কেন দিবে না, অবশ্যই দিবে। তার জন্য আমি দেখবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সেই অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। ঠিক আছে, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব। এখন সকাল সাতটা, সাতটার সময় ডাক চালু হয়। গিয়ে দেখবো এই ইলিশ মাছ পাওয়া যায় কি যায় না। পেলে তো সেখানে পাইকারি দামে পেয়ে যাবো, পাইকারি দামের থেকে অল্প এক দেড়শো টাকা বেশি দিলেই হয়ে যাবে। আর যদি ফালাকাটাতে নেই অনেক দাম নেবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ যদি অবশ্যই দেখতে থাকবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ফালাকাটা বাগানবাড়ি মাছের আড়ত চলে এসেছি। এখান থেকে সব পাইকারি মাছ পাওয়া যায়, চালানি মাছ বা লোকাল মাছ সব এখান থেকেই পেয়ে যাবেন। আপনাদের কারো যদি অতিরিক্ত অনেকগুলো মাছ লাগে তাহলে সকালে উঠে ডাকে চলে আসবেন, খুব কম দামেই পেয়ে যাবেন। আর বাজারে নিলে অনেক দাম বেশি নেবে। এই যে দেখতেই পাচ্ছেন বাজারে ডাক চালু হয়ে গেছে, মাছের কেনার জন্য ভিড় লেগে গেছে। এইখানে সব রকমের মাছ পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, আপনাদের দেখাবো এখানে কী কী মাছ পাওয়া যায়। আর লোকাল মাছ থেকে চালানি মাছ শুরু করে সব মাছই পাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমরা বড় বড় পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। তারপরে এইখানে লোকাল মাছের ডাক হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন লোকাল মাছের কেজি আর সত্তর থেকে আশি টাকা। যে আমেরিকান মাছের পোনাগুলো একটা মাছের দামই আর সত্তর থেকে আশি টাকা, পঁচাশি টাকা কেজি যায়।
আশি টাকা আশি টাকা আশি টাকা আশি টাকা আশি টাকা আশি টাকা পঁচাশি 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 টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা দেওয়া।
এ গঙ্গা।
বাগান বাড়িতে বর্তমানে এখন দুইটা আড়ত হয়েছে, একটাতে লোকাল মাছ আর একটু চালানি মাছ পাওয়া যায়, আর একটা ডাকে সব চালানি মাছ, দামি দামি ইম্পর্টেন্ট মাছ পাওয়া যায়। এইখানে দেখতেই পাচ্ছেন পাবদা মাছ দেখলেন, বড় বড় কাতলা মাছ, এগুলো সব বরফ দেওয়া চালানি মাছ পাওয়া যায়। এখানেই আমি ইলিশ মাছ পেয়েছি, কিন্তু ইলিশ মাছ এখন পাওয়া যায় না। একটা দোকানে স্টোরে রেখেছিল, সেখান থেকে আমি দেড় কেজি নিয়েছি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন বড় বড় আইড় মাছ, যেগুলো একটার দাম সাত আটশো টাকা কেজি। আর বিভিন্ন রকমের চিংড়ি, গোলদা চিংড়ি, সব রকমের মাছ পাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ পরিষ্কার করছে। তারপরে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ইলিশ মাছ নেওয়ার জন্য চলে এসেছি। এখানে ইলিশ মাছ এই যে নয়শো গ্রাম, নয়শো গ্রামের কেজি হচ্ছে আটশো টাকা করে কেজি পাওয়া যায় এখানে। আমি দেড় কেজি নিয়ে নিয়েছি এখানে চোদ্দোশো টাকার। আপনারা যদি এই মাছ কোনো চোদ্দোশো থেকে পনেরোশো টাকা কেজি নেয়, এখানে ডাকে আসে, তার জন্য আটশো টাকা দিয়ে কেজি পেয়ে গেছি বন্ধু। আপনারা ডাকে চলে আসবেন, ডাকে যদি পেয়ে যান তাহলে অনেক তিন চারশো টাকা প্রফিট হয়ে যাবে আপনার। ঠিক আছে বন্ধুরা, এইভাবেই পাশে থাকবেন এবং সাপোর্ট করে নিন।